এই রেসিপি দিয়ে ইজিলি বিজনেস শুরু করা যাবে। এত সুস্বাদু আর এত ইজি তৈরি করা, তৈরি করতে একটু সময় নিলেও খেতে কিন্তু সময় লাগবে না। আশা করি এভারেজ পিপলের কাছে অনেক বেশি ভালো লাগবে। তৈরি করে দেখাচ্ছি Marshmallow. তো প্রথমেই একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আমি যে যে উপকরণ ইউজ করব অবশ্যই তা তা ইউজ করতে হবে, একটা উপকরণও স্কিপ করা যাবে না। পাঁচ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাস্টার্ড। এই রেসিপিতে আমি কখনোই বলবো না এইটার পরিবর্তে ওইটা দিতে হবে, আমি যা যা ইউজ করছি অবশ্যই আপনাদেরকে তা তা ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এক কাপ পরিমাণে ময়দার জন্য হাফ কাপ পরিমাণে চিনি। চিনি আর একটু বাড়িয়েও দিতে পারেন, তবে অবশ্যই কমিয়ে দিবেন না। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। লিকুইড ঢালার আগে অবশ্যই আমাদেরকে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তবে যতটুকু সময় দেবেন অবশ্যই একটু ধৈর্য সহকারে এই রেসিপিটি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আমি এক কাপ পরিমাণে ময়দার জন্য আড়াই কাপ পরিমাণে লিকুইড মিল্ক ইউজ করছি। এইখানে আপনারা চাইলে কিন্তু তিন কাপ পরিমাণেও লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। এইখানে আমি প্রায় পাঁচশো সত্তর এম এল এর মতো গরুর দুধ ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু ছয়শো এম এল এর মতো ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম দুই থেকে তিন ফোঁটা পিঙ্ক কালার। যেহেতু আমরা Marshmallow মিষ্টিটা তৈরি করব তাই জন্য একটু কালার ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু কালার স্কিপ করতে পারেন অথবা ডিফারেন্ট কোনো কালার ইউজ করতে পারেন। তো যাই হোক, এখন আমাদেরকে এমনভাবে মিক্স করতে হবে যাতে করে কোনো ধরনের লাঞ্চ না থাকে। মোট কথা হলো খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি একটু ধৈর্য সহকারে এই রেসিপিটি করে নিতে হবে, তাহলেই পারফেক্ট হবে। আর যদি ধৈর্য হারিয়ে ফেলেন আসলে এই রেসিপি করা সম্ভব না, একদমই তেরাবেরা হয়ে যাবে। আমি যখনই এই টাইপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি তাহলে বুঝতে হবে আমি বাসায় কিন্তু অনেকবার ট্রাই করি। ট্রাই করার পর যখন আমি সাকসেস হই বা পারফেক্ট হয় আমার হাতে, তখনই আপনাদের সাথে শেয়ার করি। আমার পেজ বা চ্যানেলে ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার কম থাকতে পারেন, তবে আমি বিশ্বাস করি একজন হলেও আমার রেসিপি ফলো করেন। আর আমি মূলত ওই একজনের জন্যই রেসিপি তৈরি করে যাব সব সময়। আমি চাই না আমার কোনো ডেজার্ট রেসিপি বা এই টাইপের কোনো রেসিপি ফলো করে কারো টাকা নষ্ট হোক, কারণ হচ্ছে এগুলো কিনতেও কিন্তু অনেক টাকার প্রয়োজন। এইগুলা কিন্তু ইনগ্রিডিয়েন্টস খুব বেশি একটা দাম না, কিন্তু অনেক রেসিপিতে অনেক ইনগ্রিডিয়েন্টস কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। তো আমি মূলত চাই না আমার ভিউয়ার্স যারা আমাকে মূলত ফলো করেন, আমার রেসিপি ফলো করেন, তাদের যেন টাকা নষ্ট হয়। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু চুলায় বসানোর পরে ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু একটু স্কিপ করি নাই। একদমই ড্রাই হওয়ার পর আমি নামিয়ে নিলাম। আর একটু ঘি ব্রাশ করে নেবেন, একটুও তেল ইউজ করবেন না। তেল ইউজ করলে একটু কীরকম গন্ধ লাগতে পারে, তাই জন্য ঘি বা বাটার ইউজ করবেন। আমি হাতের মধ্যেও ঘি লাগিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। এইখানে মিষ্টিগুলো আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। আমি এই শেপে করেছি আর রাউন্ড শেপে করেছি, দুই রকমের করে নিয়েছি।
আর এতটা সফট হয় যে আপনারা এই রেসিপিটি যদি তৈরি করে খান, এক তো আপনারা মার্শমেলোর টেস্ট পাবেন। আমরা অনেকেই কিন্তু মার্শমেলো অর্থটা জানি না। মার্শমেলো অর্থ চিনি বা জেলোটিন দিয়ে তৈরি নরম বা চিবানো কোনো মিষ্টান্ন। তো এইটাকে মার্শমেলো বলা যেতে পারে, অথবা যে কোনো মিষ্টি জাতীয় খাবারকে এক কথায় মার্শমেলো বলা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর আমি উপর দিক থেকে গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। একদমই পারফেক্ট একটা রেসিপি, আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, আরেকটি কথা, অনেক আপুরা কিন্তু বাসায় বসে অনেক কিছু মানে খাবারের আর কি অনেক কিছু সেল করে থাকেন। আশা করি আপনাদের লিস্টে এই রেসিপিটি রাখতে পারেন, অনেক উপকৃত হবেন। অনেক সুস্বাদু রেসিপি, সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপি কিন্তু দারুণ সুস্বাদু।